উনি বলেছেন,
বাংলাদেশ কৃষক লীগের ৪৫তম প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন উপলক্ষে আলোচনা সভা করেছে সৌদি আরব পশ্চিমাঞ্চল শাখা। জেদ্দাস্থ একটি হোটেলে আজিজুর রহমান দিলু ও মাহবুব আলম শামীমের যৌথ সঞ্চালনায় এবং গিয়াসউদ্দিন মাহমুদের সভাপতিত্বে এতে প্রধান অতিথি ছিলেন সংগঠনের প্রধান পৃষ্ঠপোষক কুলিয়ারচর থানার আওয়ামী লীগের সহসভাপতি ইয়াসির মিয়া। বিশেষ অতিথি ছিলেন প্রিন্স মাহমুদ পলাশ, মার্শাল কবির পান্নু সহ অনেকে। আনন্দমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়ে গেল Bangladesh international school Riyadh English শাখার বার্ষিক বনভোজন, ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী। স্থানীয় একটি অবকাশ যাপন কেন্দ্রে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রিয়াদ বাংলাদেশ দূতাবাসের ইকোনমিক কাউন্সিলর ও স্কুলের কোঅর্ডিনেটর মোহাম্মদ আবুল হাসান। বক্তব্য রাখেন স্কুলের প্রিন্সিপাল বজলুর রশিদ ও স্কুল পরিচালনা পরিষদের চেয়ারম্যান ডাক্তার আবুল বাশার নুরুজ্জামান। প্রবাসীদের সুলভ মূল্যে দেশীয় রকমারি খাবারের স্বাদ দিতে কাতারের রাজধানী দোহার সারে আসমায় উদ্বোধন করা হলো বাংলাদেশি মালিকানাধীন নিউ জামান রেস্টুরেন্ট। এর উদ্বোধন করেন তিন স্বত্বাধিকারী মোহাম্মদ আবুল বাশার, মোহাম্মদ জসিমউদ্দিন ও শাহ আলম। এ সময় আরও উপস্থিত ছিলেন শাহাদাত হোসেন, তৌহিদুল ইসলাম সহ কমিউনিটির বিভিন্ন নেতৃবৃন্দ। শীতকালকে বিদায় আর গরমকালকে স্বাগত জানিয়ে হাজার বছর ধরে চলে আসা সুইজারল্যান্ডের জুরিখের সবচেয়ে বড় লোকজ উৎসবের র্যালিতে দ্বিতীয়বারের মতো অংশগ্রহণ করেছে প্রবাসী বাংলাদেশি শিশুরা। বিশ্ব উন্মুক্ত জুরিখ শিরোনামে আয়োজিত বর্ণাঢ্য র্যালিতে ২৬টি দেশের ৬,০০০ শিশু অংশ নেয়। মুজাহিদ আহসান, RTV।